আচ্ছা তুমি কি আমার বিশ্বাস করো না? আমি তো তোমার বিয়ে করবো, আমি তো তোমার অনেক ভালোবাসি। আচ্ছা আল্লাহর কসম আমি তোমার বিয়ে করবো।
তুমি আল্লাহর কসম কাটলে লাভ কি? তুমি তো এখনো ধর্ম চেঞ্জ করো নাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, মা কালী দিব্যি, আমি তোমার বিয়ে করবো যে একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা তুমি তো এখন তো ধর্ম চেঞ্জ করলো, এটা কবে করবা?
আচ্ছা বিয়ে বিয়ের কিছুদিন আগে চেঞ্জ করবো, সমস্যা নাই তো।
তাহলে বিয়েটা কবে করতেছো?
এই সপ্তাহটা যাইতে দাও না।
কারণ গতকালকে শুনলাম আব্বু কার সাথে যিনি কথা বলতেছে ফোনে, আমার জন্য বিয়ের নাকি অনেক সম্বন্ধ আসতেছে।
ও আচ্ছা সমস্যা নাই, এই সপ্তাহটা যাইতে দাও, পরের সপ্তাহে যা করার করবো, ঠিক আছে? আজকে তো বাসাটা খালি আছে, আজকে বাসাটা খালি আছে, আজকে মিস দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসো আজকে একটু রোমান্স করবো।
জি না, আমরা তো এক সপ্তাহ পর বিয়ে করতেছি, তখনই যা হওয়ার হবে।
আর এক সপ্তাহ তো অনেক দেরি আছে, আজকে আমার সইতেছে না, বুঝো না কেন?
জি না, বলছি তো এক সপ্তাহ বেশি দিন সময় লাগবে না।
আসো, আর আসো, আরে চুপ।
দেখো তুমি এই কাজটা করো না, আমি তোমার দুটো পায়ে ধরে চলো না আমরা বিয়ে করে নিই প্লিজ।
এই শোনো, এটা কিন্তু অফিস, এটা কিন্তু নাটক করার জায়গা না, ঠিক আছে? যাও বেরো,
দেখো তুমি এরকমটা করতে পারো না হরিদাস, তুমি আরেকটা বার চলো না আমরা বিয়েটা করে নিই, তাহলে তো সবসময়।
আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? এই দাঁড়া দাঁড়িয়ে কি দেখতেছো, বের করো।
প্লিজ তুমি এটা করতে পারো না। না না আমি যাবো না প্লিজ, তুমি তুমি এটা করো না।
এই বের করো,
দেখো দেখো হরিদাস, না আমি তোমার ছেড়ে যাবো না প্লিজ।
ওঠো যাও, এটা আমার পক্ষে সম্ভব না, যাও। এতদিন যা করছি ফ্রেন্ড হিসেবে করছি, বুঝছো? যাও।
তুমি ফ্রেন্ড হিসাবে করলে তো আমি ফ্রেন্ড দেখি নাই।
এই বের করো না কেন?
না ধরবা না হরিদাস, আরেকটা বার ভাবি
তুমি কিন্তু বেশি করে ফেলাইতেছ। এই বের করো, টান দাও, ওঠো,
প্লিজ প্লিজ হরিদাস তুমি এটা করো না।
যাও, বের করো।
দেখো হরিদাস।
শোনেন, এটা অফিস, ঠিক আছে? এ জায়গায় সাংবাদিক not allow, ঠিক আছে? আপনি বাইরে যান, এক কাজ করেন বাইরে যান, আমি বাইরে আসতেছি।
মানে আপনার অফিসে সাংবাদিক not allow?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, অনেক বড় অফিস না?
হ্যাঁ।
এখানে কর্তৃপক্ষ কে আছে বলেন, তার সাথে কথা বলবো। কর্তৃপক্ষ কে আছে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে, কি বলবেন একটু চালু বলেন, আমার কাজ আছে,
আপনার কাজ আছে, খুব ব্যস্ত না?
খুবই ব্যস্ত।
আরেকজনের জীবন নিয়ে সিনেমিনি খেলে আপনি খুব ব্যস্ত।
কি বলেন এসব?
তা ওনার সাথে আপনার কি হয়েছে? কি
কই কিছু তো হয় নাই।
কিছু হয় নাই?
না
ওনার সাথে আপনার সম্পর্ক নাই কোনো?
আছে, জাস্ট ফ্রেন্ড। আচ্ছা আমার চাকরি থাকবো না থাকবো এটা আমার ব্যাপার, কি করবেন করেন যান, আমি যদি কিছু পারি করবো না তো নাই, যান।
মানে আপনি পাওয়ার দেখাইতেছেন?
হ্যাঁ অবশ্যই আমার পাওয়ার আছে, আমি দেখাইতেছি।
হ্যাঁ, কোন পাওয়ার দেখাইতেছেন আপনি?
আমার অনেক লম্বা হাত, বুঝছেন?
হ্যাঁ, এই তো বুঝতেছি, এই তো বুঝতেছি।
আমি কি করতে পারি আপনিও জানেন না, আর আপনি কি করবেন যান করেন গা, সেটা আমি পরে দেখবনি।
আমি কি করতে পারি এটা দেখতে চান?
হ্যাঁ অবশ্যই যান।
হ্যাঁ, আপনি ক্ষমতা দেখাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কার ক্ষমতা আছে, কোন জায়গায় আছে সেটি সব বাইর করলাম, আপনি জানেন?
আচ্ছা ঠিক আছে, বের করেন, বের করেন গা, যান।
হ্যাঁ, আপনি কি করতে পারেন এটা পরে তাহলে দেখা যাবে, ঠিক আছে? আপনি আপনারা আমি দেখে যাবো হাতের মাথা কোন জায়গায়, কোন মাথার মানে শক্তিতে আপনি ইয়ে খাটাইতেছেন, আমি সব বাইর করলাম, দেখবেন দেখবেন।
আচ্ছা ঠিক আছে যান। আরে যান তো। আচ্ছা বার করেন গা, যান। আরে যান, আপনার মতো সাংবাদিক কত আমার দু তিন নিচ দিয়ে গেল আড়ালে, যান তো।
তুমি তো আমার একটা প্রশ্নের উত্তর দিলা না।
কোনটা?
ওই ওই দিন যে বললাম তোমারে, তোমার আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার যে তোমার কেমন লাগে এটা কিন্তু উত্তর পাইলাম না।
না ভাইয়া দেখেন, আপনি হচ্ছেন হিন্দু, আমি হচ্ছি মুসলমান, যাতে পার্থক্য আছে, তো এটা সম্ভব না।
আচ্ছা আমি হিন্দু, আমি তো মানুষ, তাই না?
হ্যাঁ তা অবশ্য ঠিক
আচ্ছা হিন্দু মুসলমানের বিয়ে করে না, আর মুসলমান কি হিন্দু হিন্দুরা বিয়ে করে না?
করে, বাট কিন্তু তখন তো তারা ধর্ম চেঞ্জ করে নেয়।
তোমার পাওয়ার জন্য আমিও ধর্ম চেঞ্জ করব। তুমি যদি রাজি থাকো প্রয়োজনে আমি ধর্ম চেঞ্জ করব, ঠিক আছে? মুসলমান হয়ে যাব।
আচ্ছা ভাই, আমি বাইবা দেখি। হুম, ওকে।
আচ্ছা ঠিক আছে, দেখো।
তারপর একটু চিন্তা ভাবনা কইরা দেখো, ঘরে একটা বিয়ার লাইক মেয়ে আছে, একটা বেগানা পুরুষ ভাড়া দিতে চাইতেছো, তারপর যদি একটা ছোটোখাটো ফ্যামিলি দিতাম তা একটা সমস্যা ছিল না।
তুমি একটু এক লাইন বেশি বুঝো। ওই ছেলে হলে চাকরি করে, আমরাও দুজনে চাকরি করি, সারাদিন থাকবো না বাসায়। ও চাকরি থেকে আইবো, আমরাও চাকরি থেকে আসুক, সমস্যাটা কি? হ্যাঁ,
তা সমস্যা কিছু না, তা তুমি যেটা ভালো বুঝো ওটাই করো।
যারা ভালো বুঝো এটি বুঝো, এক লাইন বেশি বুঝো সবসময়। আর হইলে হিন্দু ছেলে, আমরা হইলাম মুসলমান, এত বাবার কি আছে এখানে? হ্যাঁ
যদি কোনো সমস্যা হয় তার সমস্যার ফল তুমি বুঝবা।
আচ্ছা, মাথাটা গরম করে দিতে সবসময়, এক লাইন বেশি বুঝো।
হ্যাঁ বুঝছো তুমি।
শয়তান। এই কই তুমি?
আমি রেডি, রেডি আমি
তাড়াতাড়ি করো, দেরি হয়ে যেতেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। শরীরটা একটু খারাপ যাইতেছে বুঝছো, চলো। মায়াটারে কইছো একটু ঘরটা বাসি ঘরটা ঝাড়ু দেওয়ার লেগে?
বলছিলাম তো ঝাড়ু দেওয়ার জন্য।
ও এদিকে এখনো উঠেই নাই। হ্যাঁ হরিদাস পাল, হরিদাস
জি আঙ্কেল।
অফিসে যাবো না?
আঙ্কেল কালকে অফিসের কাজে ট্যুরে ছিলাম তো, এই জন্য আজকে অফ ডে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে রেস্ট না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, থাকো, হ্যাঁ সাবধানে থাকো।
আচ্ছা ঠিক আছে, যান।
আমারে একটু ঘরটা ঝাড়ু দেলাইস, হ্যাঁ পরিষ্কার করিস।
কি ব্যাপার, কেমন আছো?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি ভালো। আসলে তোমার সাথে কিছু কথা ছিল,
ও কি বলবেন বলেন।
এদিকে আসো।
না বলেন, সমস্যা নেই।
আরে বসো না এই জায়গায় বসো।
হুম,
আচ্ছা এই বাসায় যে যত রান্না বান্না কি তুমি করো সব কিছু?
আমি আম্মু মিলাই জিলাই দুজন করি,
ওই দিন এক ওই দিন একটা তরকারি খেলাম, ঠিক আছে? ওই দিন মনে হয় তুমি রান্না করছো না, অনেক মজা হয়েছে।
বলতে পারি না, হতে পারে।
আসলে তুমি দেখতে না অনেক সুন্দর, তোমার চলাফেরা, তোমার কথাবার্তার স্টাইল অনেক ভালো লাগে আমার কাছে।
আচ্ছা
আচ্ছা, কলেজে যাও নাই তুমি?
না, আমাদের সেমিস্টার শেষ হয়েছে তো, এখানে কিছুদিন অফ।
ও,
আপনি অফিসে গেলেন না?
আসলে আমি কালকে অফিসের কাজে বাইরে গেছিলাম তো, এই জন্য আজকে আমার অফ ডে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই তোমার কলেজের অ্যাসাইনমেন্ট করতে দেয় না?
হ্যাঁ দেয় তো।
আমি কিন্তু অ্যাসাইনমেন্ট খুব ভালো করতে পারি, বুঝছো?
ও
সমস্যা নাই, তুমি নিয়ে এসো, আমি তোমার হেল্প করবো নি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমার এক গ্লাস পানি খাওয়াও না,
আচ্ছা ভাই দিতেছি।
প্রায় হয়ে গেছে। নিয়ে আসছো?
হ্যাঁ ভাইয়া নেন।
দাও, বসো এখানে।
না সমস্যা নেই।
আরে বসো না, সমস্যা কি? আচ্ছা শোনো, তুমি তো আমার একটা প্রশ্নের উত্তর দিলা না।
জি কোনটা?
ওই ওই দিন যে বললাম তোমারে, তোমার আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার যে তোমার কেমন লাগে এটা কিন্তু উত্তর পাইলাম না।
না ভাইয়া দেখেন, আপনি হচ্ছেন হিন্দু, আমি হচ্ছি মুসলমান, যাতে পার্থক্য আছে, তো এটা সম্ভব না।
আচ্ছা, আমি হিন্দু, আমি তো মানুষ, তাই না?
হ্যাঁ তা অবশ্য ঠিক
আচ্ছা, হিন্দু মুসলমানের বিয়ে করে না, আর মুসলমান কি হিন্দু হিন্দুরা বিয়ে করে না?
করে, বাট কিন্তু তখন তো তারা ধর্ম চেঞ্জ করে নেয়।
তোমার পাওয়ার জন্য আমিও ধর্ম চেঞ্জ করব। তুমি যদি রাজি থাকো, প্রয়োজনে আমি ধর্ম চেঞ্জ করব, ঠিক আছে? মুসলমান হয়ে যাব।
আচ্ছা ভাই আমি ভাইবা দেখি। হুম ওকে বাস।
আচ্ছা ঠিক আছে, দেখো দেখো কিন্তু বিষয়টা আমার জানাইও। হয়ে গেছে আরেকটু। হ্যালো,
বুঝলাম না আজকে এত দেরি হইতেছে কেন তোমার আসতে?
আচ্ছা আঙ্কেল আন্টি কি অফিস থেকে আসছে?
আব্বু আম্মু তো অনেক আগেই চলে আসছে, কিন্তু তোমার আসতে দেরি হইতেছে কেন?
বস এখনো অফিস থেকে বের হয় নাই, বুঝছো? বস অফিস থেকে বের হওয়ার পরে আমি আসতেছি।
হ্যাঁ শোনো, আসার সময় আমার জন্য শুকনা কিছু খাবার নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আরও কিছু নিয়ে যেতে হইব?
না আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বস অফিস থেকে বার হলেই পরে আমি বসের পিছন দিয়ে এসে পড়তেছি, ঠিক আছে?
ওকে ঠিক আছে, সাবধানে এসো, বাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ফোন রাখো।
হ্যাঁ কি ব্যাপার এখনো শুয়ে উঠলা না? তাড়াতাড়ি ওঠো।
আমার না গেলে হয় না, আমার শরীরটা একটু খারাপ লাগতেছে, তুমি যাও না।
না দুজন একসাথে, তাড়াতাড়ি ওঠো, আছে শুক্রবারের দিন, বন্ধের দিন আছে।
বন্ধের দিন লাগতে আমি একটু রেস্ট করি, তুমি একটু যাও।
না দুজন একসাথে যাই চলো।
তাহলে মায়ের নিয়ে লইবা।
না ও বাসায় থাক, ওর যাওয়া লাগবো না।
হ্যাঁ, উফ, আমার এই শার্টটা লো, বলছিলাম শরীরটা খারাপ লাগতেছে, ওই শার্টটা ওই শার্টটা। হ্যাঁ চলো।
মাথায় কাপড় দাও, শয়তানের মতো যায়।
আঙ্কেল কি কোথাও যাচ্ছেন নাকি?
খ বাজান, আমি একটু মার্কেটে যেতেছি, তুমি কি বাসায় আছো না?
হ্যাঁ আমি বাসায় আছি।
আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ, খাওয়া দাওয়া করছো?
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করছি অফিস থেকে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকো।
আচ্ছা
আমার এই গেট লাগিয়ে দে।
এ শোনো, এদিকে আসো,
কি বলো?
বসো এখানে।
বসলাম।
আজকে তো বাসা পুরো ফাঁকা।
হ্যাঁ তো কি হয়েছে?
কি হয়েছে মানে জানো না তুমি কি হয়েছে?
না
আজকে তো বাসা পুরোটা ফাঁকা, ঠিক আছে?
তো কি বলতে চাইতেছো?
আজকে একটু রোমান্স করব।
জি না, হবে না, যা হবার বিয়ের পর হবে।
আচ্ছা তুমি কি আমার বিশ্বাস করো না? আমি তো তোমার বিয়ে করবো, আমি তো তোমার অনেক ভালোবাসি। আচ্ছা আল্লাহর কসম আমি তোমার বিয়ে করবো।
তুমি আল্লাহর কসম কাটলে লাভ কি? তুমি তো এখনো ধর্ম চেঞ্জ করো নাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, মা কালী দিব্যি আমি তোমার বিয়ে করবো যে একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা তুমি তো এখন তো ধর্ম চেঞ্জ করলে, এটা কবে করবা?
আচ্ছা বিয়ে বিয়ের কিছুদিন আগে চেঞ্জ করবো, সমস্যা নেই তো।
তাহলে বিয়েটা কবে করতেছো?
এই সপ্তাহটা যাইতে দাও না।
কারণ গতকালকে শুনলাম আব্বু কার সাথে যিনি কথা বলতেছে ফোনে, আমার জন্য বিয়ের নাকি অনেক সম্বন্ধ আসতেছে।
ও আচ্ছা সমস্যা নাই, এই সপ্তাহটা যাইতে দাও, পরের সপ্তাহে যা করার করবো, ঠিক আছে? আজকে তো বাসাটা খালি আছে, আজকে বাসাটা খালি আছে, আজকে মিস দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসো আজকে একটু রোমান্স করবো।
জি না, আমরা তো এক সপ্তাহ পর বিয়ে করতেছি, তখনই যা হওয়ার হবে।
আর এক সপ্তাহ তো অনেক দেরি আছে, আজকে আমার সইতেছে না, বুঝো না কেন?
জি না, বলছি তো এক সপ্তাহ বেশি দিন সময় লাগবে না।
আসো, আর আসো, চুপ, আরে চুপ চুপ, আমার লাগবে আজকে।
নো, আরে দেখো এটা করো না, বলতেছি তো প্লিজ।
আচ্ছা সমস্যাটা কি? আমি তো বিয়ে করবোই তোমারে, বলছি না?
তে আমি তো বলছি এই কারণে বিয়ের যা হওয়ার বিয়ের পর হবে। সর
না আমার এখনই লাগবো, তোমার তো আমি বিয়ে করবো, এই সপ্তাহটা পরেই তো আমাদের বিয়ে, সমস্যাটা কি বোঝো না কেন? আসো প্লিজ, আসো, ওরকম প্লিজ, এরকম এরকম করো না প্লিজ, আমার লাগবোই আজকে।
না, ছাড়ো প্লিজ, এরকমটা করো না। না দেখো ছাড়ো না, না বললাম তো
এক সপ্তাহ তো অনেক দূরে, অনেক দূরে, আজকে লাগবেই। চুপ, বাসাটা একদম ফাঁকা, বোঝো না কেন?
না,
এই চান্সটা মিস করা যাবে না, ঠিক আছে? আসো,
না ছাড়ো প্লিজ, এটা করো দেখো প্লিজ, তুমি ছাড়ো, দেখো আমার সমস্যা হইতেছে, প্লিজ এরকমটা করো না, দেখো ছাড়ো না প্লিজ, ছাড়ো।
ওরকম করো না।
দেখো তুমি কিন্তু কাজটা ঠিক করলা না,
কি বললা?
বলছি তুমি কিন্তু কাজটা ঠিক করলা না।
আচ্ছা সমস্যা কি? তোমার তো আমি বিয়ে করতে আছি, এই সপ্তাহটা যাক।
আচ্ছা যেটাই কষ্ট করে ফেলছো এখন তাড়াতাড়ি ধর্ম চেঞ্জ করে বিয়ার ব্যবস্থা করো।
আচ্ছা শোনো, তুমি টেনশন করো না, আমি খুব দ্রুত এই ব্যবস্থা করতেছি।
আমি এত কিছু বুঝি না, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করো, আমি বাসায় জানাইতেছি।
আচ্ছা শোনো, টেনশন করো না, বাসায় জানানোর দরকার নাই, আমি ম্যানেজ করতেছি তো বললাম।
তারপর বললাম খুব তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ হ্যালো, ওই যে আব্বু সকালে যখন গেছে অফিসে তখন বলে গেছে কালকে নাকি বাসায় মেহমান আসবে আমার দেখতে। তুমি তো বললে এক সপ্তাহ পর বিয়ে করতেছো, যা করার করবা, কই কি করলা?
আচ্ছা শোনো, এখনই বাড়িতে কিছু বলার দরকার নাই, ঠিক আছে? শুনছি আমার আম্মা নাকি অসুস্থ, আমার একটু বাড়িতে যাইতে হইব। বাড়ি থেকে কালকে আইসা তারপরে যা করার করবো নে।
তাহলে একটা কাজ করো, কালকে সন্ধ্যার দিকে তুমি বাসায় আসো, তখন তুমি আর আমি মিলা বাসায় জানাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখনই কিছু বইলো না, আমি আসার পরে তারপরে কথা হইব, ঠিক আছে? আচ্ছা ফোন রাখো।
কই তুমি এখানে? আর শুনো, এই ছেলেটা দেখতাছি না হরিদাস পালের আজকে কদিন ধরে।
কেন?
আচ্ছা যাই হোক শুনো, ওর লাইগা কালকে আবার একটা ছেলে আসতেছে, তার মামা আসবে এবং ছেলে আসবে, সম্বন্ধ আসবে আর কি, বুঝছো? হয়তো বা আল্লাহর রহমতে কাজটা হয়েও যেতে পারে। ছেলেটা খুব ভালো, বুঝছো? এমনি গ্র্যাজুয়েট, আবার একটা ভালো জবের দিকেও আছে, বুঝছো?
ভালো ভালো,
হ যাই হোক, এটা এক হইরো, কালকে কিন্তু আসবে ওরা। হ্যাঁ, সব সুন্দর করে গুছগাছ করে রাখো, প্রিপারেশন রাখো, হ্যাঁ, যাতে করে ওরা আইসা কোনো রকম অসম্মানিত না হয়।
ঠিক আছে। আচ্ছা।
ফোনটা কাইটা দিতেছে কেন বুঝতেছি না, আবার কেটে দিল, কি এমন সে কেমন লাগে না, আবার ফোনটা অফ করে রাখছে। কি করি, আরেকবার দিয়ে দিই, নেট সমস্যা থাকতে পারে। ফোনটাই অফ করে দিছে, আমার ধরতেছে না, কি করবো এখন? কালকে সকালে।
স্যার আচ্ছা রাখো। শোনো, ফাইলটা নিয়ে
তুমি কয়েকদিন ধরে বাসা যেতেছো না কেন?
আমি বাসা চেঞ্জ করে ফেলাইছি।
তুমি বাসা চেঞ্জ করছো, আমার তো কিছু বললা না।
কি বলবো তোমারে?
আচ্ছা যাই হোক, এটা বাদ দাও। এ আব্বু বলছে যে বিকাল নাকি মেহমান আসবে আমার দেখতে, এখন তুমি বাসা যাবা।
হুম, তো কি হয়েছে? ভালো কথা, মেহমান আসবে, আমি কি করব?
ভালো কথা মানে তুমি কি করবা? তুমি বিয়ের কি করলা?
বিয়ে মানে কিসের বিয়ে? কার বিয়ে?
কার বিয়ে তুমি জানো না?
না তো আমি তো কিছু জানি না, কি হয়েছে খুলে কও।
খুইলা কি বলবো, নাটক করতেছ?
আচ্ছা কি নাটক করতেছি বলবা তো?
তুমি না বললে এক সপ্তাহের ভিতরে সব জোগাড় করবা?
হ্যাঁ আমি বলছিলাম ঠিক আছে, কিন্তু আমার পক্ষে তোমার বিয়ে করা সম্ভব না। আমি অনেক ভাইবে চিন্তা দেখছি, আসলে আমি আমার ধর্মটা ত্যাগ করতে পারবো না, ঠিক আছে?
দেখো হরিদাস, তুমি যা বলতেছো ভাইবা চিন্তা বলতেছো, তাহলে এতদিন আমার সাথে কি করছো?
আচ্ছা শোনো, এতদিন তোমার সাথে যা যা করছি আমি তোমার ফ্রেন্ড মনে করে করছি, ঠিক আছে? তুমি একটা আমার ভালো ফ্রেন্ড, আমি তোমার একটা ভালো ফ্রেন্ড, এটা মনে করেই করছি আমি।
দেখো তুমি আরেকবার ভাবো কিন্তু,
আমি ভাই ভাই বলছি, ঠিক আছে? আমার পক্ষে তোমার বিয়ে করা সম্ভব না।
আমি কিন্তু আইনের কাছে যেতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে যাও।
আমি তোমার নামে রেপ কেসের মামলা দিব।
আচ্ছা ঠিক আছে যাও, রেপ কেসের মামলা দেওয়ার যাই করো, আমার যদি সামর্থ্য থাকে তাহলে আমি ঠেকামুনি, যাও।
দেখো তুমি এই কাজটা করো না, আমি তোমার দুটো পায়ে ধরে চলো না আমরা বিয়ে করে নিই প্লিজ।
এই শোনো, এটা কিন্তু অফিস, এটা কিন্তু নাটক করার জায়গা না, ঠিক আছে? যাও বেরো,
দেখো তুমি এরকমটা করতে পারো না হরিদাস, তুমি আরেকটা বার চলো না আমরা বিয়েটা করে নিই, তাইলে তো সবসময়।
আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? এই দাঁড়া দাঁড়িয়ে কি দেখতেছো, বের করো।
প্লিজ তুমি এটা করতে পারো না। না না আমি যাবো না প্লিজ, তুমি তুমি এটা করো না আমার সাথে।
এই বের করো,
দেখো দেখো হরিদাস, না আমি তোমার ছেড়ে যাবো না প্লিজ।
ওঠো যাও, এটা আমার পক্ষে সম্ভব না, যাও। এতদিন যা করছি ফ্রেন্ড হিসেবে করছি, বুঝছো? যাও।
তুমি ফ্রেন্ড হিসাবে করলে তো আমি ফ্রেন্ড হিসাবে দেখি নাই।
এই বের করো না কেন?
না ধরবা না হরিদাস, আরেকটা বার ভাবি
তুমি কিন্তু বেশি করে ফেলাইতেছ। এই বের করো, টান দাও, ওঠো
প্লিজ প্লিজ হরিদাস তুমি এটা করো না।
যাও, বের করো।
দেখো হরিদাস।
কি করছি না করছি এখন আবার আমার বিয়ে করতে হইব।
হ্যাঁ ভাই, ওই যে রাত্রে ফোন দিছিলাম যে, হ্যাঁ ভাই ও আমাদের সাথে একসাথে সাবলেট ছিল। হ্যাঁ ও হিন্দু ছিল, এটা বলছে। হ্যাঁ স্যার, ও বলছে যে ওর ধর্ম ত্যাগ করে ভাই ও আমাকে বিয়ে করবে। ও আমাকে বিয়ের আশা দিয়ে ভাই মনে করেন শারীরিক সব সব করছে। এখন অফিসে যাওয়ার পর আমার যা তা বাসা অপমান করে বের করেছে ভাইয়া। ভাই এখন যদি আপনারা কিছু একটা না করেন তো আমার মরা ছাড়া কোনো উপায় থাকবো না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া। হ্যাঁ ভাই আমি থানায় গেছিলাম, কিন্তু থানাতে বলতেছে আপনার রেপ কেসের মামলা করতে পারেন, কিন্তু ভাই আমি তো মামলাটা করতে চাইতেছি না ভাইয়া, আমি চাইতেছি সংসার করতে ওর সাথে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই প্লিজ আপনি একটু আসেন, যদি আপনি না আসেন ভাই আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না। জি ভাইয়া, আচ্ছা ভাইয়া তাহলে আপনি তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আসুন, উনি হরিদাস পাল।
উনি
জি ভাইয়া।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ
আপনি আপনি কি হরিদাস পাল?
জি আমি হরিদাস পাল।
জি ভাইয়া,
ইয়ার ওনার সাথে কি সমস্যা কি হয়েছে আপনার?
সেই কৈফিয়ত আপনাকে দিতে যাবো কেন? আপনি কে? ও সাংবাদিক।
আমি কে? হ্যাঁ সাংবাদিক।
আচ্ছা শোনেন, এটা অফিস, ঠিক আছে? এ জায়গায় সাংবাদিক not allow, ঠিক আছে? আপনি বাইরে যান, এক কাজ করেন বাইরে যান, আমি বাইরে আসতেছি।
মানে আপনার অফিসে সাংবাদিক not allow?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, অনেক বড় অফিস না?
হ্যাঁ।
এখানে কর্তৃপক্ষ কে আছে বলেন, তার সাথে কথা বলবো। কর্তৃপক্ষ কে আছে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে, কি বলবেন একটু চালু বলেন, আমার কাজ আছে,
আপনার কাজ আছে, খুব ব্যস্ত না?
খুবই ব্যস্ত।
আরেকজনের জীবন নিয়ে সিনেমিনি খেলে আপনি খুব ব্যস্ত।
কি বলেন এসব?
তা ওনার সাথে আপনার কি হয়েছে কি?
কই কিছু তো হয় নাই।
কিছু হয় নাই?
না,
ওনার সাথে আপনার সম্পর্ক নাই কোনো?
আছে জাস্ট ফ্রেন্ড।
ফ্রেন্ড?
জি।
আপনার সাথে শুধু ফ্রেন্ড ছিল?
না ভাই, ও মিথ্যা কথা বলতেছে।
তা
ও আমার বলছে বিয়ে করবো, ও আমার জন্য ওর ধর্ম ত্যাগ করবো, ওর সাথে আমার স্বামী স্ত্রী যা হয় সব আমার সাথে হয়েছে ওর।
হ্যাঁ, তো উনি তো একজন মুসলমান নারী, আপনি একজন হিন্দু, ঠিক আছে?
আরে ভাই আপনিও তো বোঝার চেষ্টা করেন, আমি একজন হিন্দু, ওনার সাথে আমি শারীরিক সম্পর্ক কেন করতে যাব?
হ্যাঁ,
উনি তো মিথ্যা কথা বলতেছে।
ওনার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয় নাই আপনার?
না না, ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক হয় নাই।
এই আপনি কি জানেন এখন তো আধুনিক যুগ, আপনি যদি অস্বীকার করে থাকেন বাইর করার অনেক ওয়ে আছে, আমি কি সে ওয়েতে যাব?
হ্যাঁ আচ্ছা শোনেন তাহলে বলি, ওনার সাথে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড ফ্রেন্ড সিস্টেম একটু হতেই পারে, ঠিক আছে?
ফ্যান সিস্টেম, দাঁড়ান, ফ্যান সিস্টেম মানে?
আরে এটা নিয়ে এত সিরিয়াসলি কিসের? হ্যাঁ
ফ্যান সিস্টেম এটা কোন সিস্টেম আবার?
ফ্রেন্ড বুঝেন না, এ যুগে এ যুগে ফ্রেন্ডের সাথে এরকম হয়।
ফ্রেন্ড তো বুঝলাম, কিন্তু ওইটা ফ্রেন্ডের সাথে এরকম হয় মানে আপনি শারীরিক সম্পর্ক করবেন এই ফ্রেন্ডদের সাথে?
হ্যাঁ আচ্ছা এটা সমস্যাটা কি?
সমস্যা কি? আপনি যে বিয়ে করবেন বলছেন, আপনি এখন বিয়ে করবেন না কেন বলতেছেন?
আচ্ছা ফ্রেন্ডের সাথে এরকম হয়েই থাকে, ঠিক আছে?
মিথ্যা আশ্বাস কেন দিলেন আপনি?
আমি কারোর মিথ্যা আশ্বাস দিইনি, ঠিক আছে? জানতো
আপনাকে কি বলছিল?
ভাইয়া ও বলছে তুমি আমার, আমি প্রথম ওর সাথে রিলেশনে যেতে রাজি হইনি, পরে বলছে তুমি আমার সাথে রিলেশন করো, আমি তোমার বিয়ে করবো, আমি তোমার পাওয়ার জন্য আমার ধর্ম ত্যাগ করতে রাজি আছি, তারপর তুমি আমার সাথে রিলেশনটা করো।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ একদিন আব্বু আম্মু বাইরে গেছে, তো আমার ডাইকা ওর রুমে নিছে, রুমে নেওয়ার পরে বলতেছে আসো না একটু, পরে আমি বলছি যে এটা হবে না, বিয়ের পর যা হওয়ার হবে।
বলেন এখন আপনি যেটা করলেন এটা কি ঠিক হয়েছে আপনার?
আসলে আমি আপনার বুঝাইতে পারতেছি না, ফ্রেন্ডের মধ্যে এরকম হয়।
ফ্রেন্ডের মধ্যে এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার আমি আমি হলাম হিন্দু, উই হলো muslim, আমার ধর্ম ত্যাগ করে ওরা আমি বিয়ে করুম, এটা আমার পক্ষে সম্ভব না।
এখন ও যদি, হ্যাঁ, সম্পর্ক করার আগে আপনার হিন্দু muslim মনে ছিল না? তারপরে আবার আপনার শারীরিক সম্পর্ক করার সময় কি মনে ছিল না?
হ্যাঁ মনে ছিল। আসলে ভাই আমি সিরিয়াসলি তো সম্পর্ক করি নাই, ফ্রেন্ড ছিলাম, আর ফ্রেন্ডের সাথে হঠাৎ করে হয়ে গেছে।
এখন যদি উনি সিরিয়াস হয়ে যায়, থানায় যায় মামলা করে,
আচ্ছা করুক, তাতে আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই?
না না,
রেপ কেস মামলা দিলে কোনো সমস্যা নাই?
যদি আমার ক্ষমতা থাকে কিছু করবো, আর নয়তো নাই। যান।
মানে আপনার ক্ষমতা দেখাইতেছেন, মানে আপনার ক্ষমতা বেশি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুনেন, আপনার হাত যত লম্বা করবেন না কেন, হাতের মাথায় যেটা আছে সেটা আমি বের করতে পারবো, আপনি বুঝেন?
আচ্ছা ঠিক আছে, বার করেন যান।
আপনার জীবনটা কি হবে আপনি বুঝেন? আপনি যে চাকরি করতেছেন, থাকবো চাকরি?
আচ্ছা আমার চাকরি থাকবো না থাকবো এটা আমার ব্যাপার, কি করবেন করেন যান। আমি যদি কিছু পারি করবো, না তো নাই, যান।
মানে আপনি পাওয়ার দেখাইতেছেন?
হ্যাঁ অবশ্যই আমার পাওয়ার আছে, আমি দেখাইতেছি।
হ্যাঁ, কোন পাওয়ার দেখাইতেছেন আপনি?
আমার অনেক লম্বা হাত, বুঝছেন?
হ্যাঁ, এই তো বুঝতেছি, এই তো বুঝতেছি।
আমি কি করতে পারি আপনিও জানেন না, আর আপনি কি করবেন যান করেন গা, সেটা আমি পরে দেখবনি।
আমি কি করতে পারি এটা দেখতে চান?
হ্যাঁ অবশ্যই যান।
হ্যাঁ, আপনি ক্ষমতা দেখাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কার ক্ষমতা আছে, কোন জায়গায় আছে সেটি সব বাইর করলাম, আপনি জানেন?
আচ্ছা ঠিক আছে, বের করেন, বের করেন গা, যান।
হ্যাঁ, আপনি কি করতে পারেন এটা পরে তাহলে দেখা যাবে, ঠিক আছে? আপনি আপনারা আমি দেখে যাবো আপনার হাতের মাথা কোন জায়গায়, কোন মাথার মানে শক্তিতে আপনি ইয়ে খাটাইতেছেন, আমি সব বাইর করলাম, দেখবেন দেখবেন।
আচ্ছা ঠিক আছে যান। আরে যান তো। আচ্ছা বার করেন গা, যান। আরে যান, আপনার মতো সাংবাদিক কত আমার দু তিন নিচ দিয়ে গেল আড়ালে, যান তো।
এই কথাবার্তা সাবধানে কইবেন কিন্তু।
কেমনে সাবধানে কইমু?
এভাবে
যান আপনি বেরোন, অফিস থেকে বেরোন, এখানে সাংবাদিক নটালো, যাও।
আপনি কি সাংবাদিক বলে কোনো মূল্য নেই, মূল্যায়নই করতেছেন না?
আপনার যথেষ্ট পরিমাণ আমি মূল্যায়ন করছি, ঠিক আছে? এখন আপনি লিমিট ক্রস করে ফেলাইতেছেন, যান।
মানে আপনি যা করছেন সব ঠিক আছে, ওনার সাথে আপনি যা কিছু করছেন সব ঠিক আছে,
আমার হিসেবে ঠিক আছে, ফ্রেন্ডের সাথে এরকম হয়েই থাকে, যান।
এরকম হয়েই থাকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেডি থাকেন। আপনি কি করতে পারেন না পারেন, আচ্ছা আপনার পাওয়ার কোন জায়গায়, হাতের মাথা কে আছে, আমি সব বাইর করবো, দেখেন।
আরে যান যান, দেখমুনি আমি।
এই আসেন।
এই মেয়ে শুনেন, আমার নামও হরিদাস পাল, পারলে ছিঁড়েন আমার একটা বাল, যান।
আচ্ছা ঠিক আছে, কি ছিঁড়তে পারি আর না পারি দেখে স্যার, আপনি প্রস্তুত থাকেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সবসময় প্রস্তুত আছি, যান।
আপনার পাওয়ার টাওয়ার আমি সব বাইর করতেছি। এই চলেন চলেন।
আইসে সাংবাদিক মারাইতো, ওর মতো সাংবাদিক আমার কত দু তিন নিচ দিয়ে গেল আর আইলো, সাংবাদিক মারাইতে আইছে আমার কাছে।
আচ্ছা স্যার, কি মনে করে আমার বাসায় আসছেন?
শোনেন একটা জিনিস আমি বলি, শুধুমাত্র সন্তান জন্ম দিলেই গার্জিয়ান হওয়া যায় না, ঠিক আছে? আপনারা যেই কাজটা করছেন এটা কি ঠিক করছেন?
আমরা আবার কি করলাম স্যার?
হ্যাঁ, আপনি জানেন না কিছু, বা আপনি বাসায় বলেন নাই? হ্যাঁ, আচ্ছা আপনার স্বামী স্ত্রী দুইজনে চাকরি করেন, করেন না?
জি জি।
তাইলে কেন সাবলেট একটা বেগানা পুরুষ উঠাইলেন?
সাবলেট বেগানা পুরুষ উঠে উঠেছি বলতে ওনার হলো সংখ্যালঘু, যার জন্য ওনারা তো এরকম কিছু না, ওনারা তো একটু নিরহ।
হুম, আপনার ধর্মের কোথাও কি দেয়া আছে যে হিন্দু ছেলে বা ছেলেদের কাছে মহিলারা যাইতে পারবো?
না তেমন
পর্দার বরখেলাপ হয় না তাদের কাছে?
হয়।
তাহলে আপনি আপনার বাসায় আপনার স্ত্রী আছে, আপনার একটা যুবতী মেয়ে আছে, আপনি কেন সেখানে একটা ছেলে রাখলেন, একটা যুবক ছেলে?
ছেলে রাখছি বলতে আমার ওই যে রুমটা খালি থাকে তো আমরা তিন চারটে রুম দেখছেন, তার জন্য ওরা তার আমি বলি না যে তুমি ওই রুমে যাও।
হুম, ওই যা আপনার ফ্ল্যাটের ভিতরে যাবে না কিভাবে? তারপরে ওই ছেলের সাথে আপনি কি জানেন আপনার মেয়ের মেয়েকে বলা হয়েছে যে সে ধর্মত্যাগ করবে, মুসলমান হবে, তারপরে বিয়ে করবে, এই প্রলোভন দিয়ে তার সাথে সবকিছু করছে।
কিরে
হ্যাঁ, এটা আপনি তো ওনার দোষ দিতে পারবেন না, সম্পূর্ণ দায়ভার তো আপনাদের। আপনারা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য খাল কেটে আপনারা কুমির নিয়ে আসছেন।
এটি কি করছিস রে?
এই ব্যাকেলি কেন আপনারা যে ব্যাককেলের মতো কাজ করেন একজন গার্জিয়ান হইয়া, এই বুঝি আপনাদের গার্জিয়ানের ভূমিকা? সন্তান জন্ম দিলে কি বাপ মা হওয়া যায়?
এই তোরে কি এই এই বুঝি লেখাপড়া করাইছি, শিক্ষিত বানাইছি, তোরে কি আরবি কোরআন শরীফ কিছু পড়াই নাই? হ্যাঁ, তুই কাজটা কেমনে করলি?
ওরে দোষ দেওয়া লাভ কি? তখনই তো আমি না বলছিলাম, তখন তো আমার সাথে তো, তখন আমার কি করছিলা যে কি হয়েছে?
এই জন্য কি ভাড়া দেওয়াটা কি আমার অপরাধ হয়ে গেছে?
অবশ্যই আপনার এটা অপরাধ। আপনি কেন এই কাজটা করলেন? আপনি ভাড়া দিলেন কেন? আপনি একটা যুবক, একটা ছোট একটা পরিবার দিতেন, স্বামী স্ত্রী দিতেন যদি এত ইয়ে থাকতো, কিন্তু আপনি কেন একটা যুবক ছেলে দিলেন বিয়েতে, সে বিয়ে শাদী করে নাই, অথচ আপনার মেয়ের সাথে এই সব কিছুর দায়ভার তো এখন আপনার উপরে।
শুনেন, আমি তো বিশ্বাস করে দিয়েছি, ছেলেটা দেখছি সরল সোজা, আর তার মা বাবা কেউ থাকে না এলাকায়,
সরল আর গরল কি মাঝখান থেকে দেখা যায়?
যার ফলে আমি দিয়েছি।
চেহারা দেখলে বোঝা যায়।
আমি তো এতটা বুঝি নাই। আর ও যে তুই যে কাজটা করলি, করার আগে একবার ভাবলি না? হ্যাঁ, তুই কিভাবে করলি কাজটা? কথা, একটা হিন্দু ছেলের সাথে তুই কিভাবে সম্পর্কটা করলি? এই
শুনেন, এখন যা হয়েছে এই ইয়ে করে লাভ নাই। হ্যাঁ, আমি ওর অফিসে গেছিলাম, ও যথেষ্ট বেয়াদব, ওই ছেলেটা যথেষ্ট বেয়াদব।
এখন আমি কি করব, এখন আমি কি করব?
আপনি সরল বলতেছেন কি বোঝা যায় না। ও ওরা নিয়ে থানায় যান, থানায় গিয়ে তারপরে একটা মামলা দেন, ঠিক আছে? তারপর এটা কি হয় না হয় সেটা আমরা দেখব।
এই তুই তুই কিভাবে পারলি কাজটা করতে? হ্যাঁ, কিভাবে পারলি কাজটা?
আপনি রাখেন, রাখেন, আপনি আপনার দোষ আরেকজনের উপরে চাপাবেন কেন?
হ্যাঁ, তাই তাই বলে কি নাকে মুখে খালি দিব?
হ্যাঁ, অবশ্যই আপনার দোষ, আপনার দোষ। ও অল্প বয়সে এটা করতেই পারে, আপনি কেন সুযোগ দিচ্ছেন?
ওকে বাঁচবো না, একটু বাচ্চা লইব না, যাচাই বাছাই করবো না?
যান যান, এখন ওই যে এই যান, যান থানায় যান।
এই চল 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 চল, থানায় গিয়ে আজকে বুঝাও, চল আজকে থানায় যাই।